নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের রেসিপি আলু সয়াবিন। আর এই আলু সয়াবিন বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি আলু, কিছুটা আলু যেটা আমি কেটে ধুয়ে নিয়েছি, আর আলুগুলো এইভাবে ছোটো ছোটো পিস করে কিউব করে রেখেছি। আর সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিন এখন একটা পাত্রে গরম জল করে সয়াবিনগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার গরম জল করে সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিট সয়াবিনগুলো রান্না করে নিলে বেশ ভালো বড় বড় হয়ে যাবে আর ফুলে ফুলে যাবে। দেখো, দেখে বুঝতেই পারছো সয়াবিন সিদ্ধ করা হয়ে গেছে। এবার সয়াবিন থেকে আমি জল ঝরিয়ে নেব। আর ওদিকে আরেকটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। আর সাদা তেল দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। সাদা তেল এর জন্যই নিলাম, সাদা তেলে সয়াবিন ভাজলে না কোনো গন্ধ বেরোয় না, কিন্তু সর্ষের তেলে যদি সয়াবিন ভাজা হয় তাহলে কেমন একটা গন্ধ, বিশ্রী গন্ধ বেরোয়। তার জন্যই আমি সাদা তেল দিয়েই ভেজে নিচ্ছি। আলু আর সয়াবিন ভাজার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে আলু সয়াবিনটা ভেজে নিতে হবে। হলুদ দিলে না কালারটাও বেশ ভালো আসে। আলু সয়াবিন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি সব আলু আর সয়াবিন তুলে নেব। আর তারপরে কড়াইটায় আরও তেল দিয়ে দেবো ফোড়নের জন্য। এবার আমি সর্ষের তেল দিলাম, ভাজার জন্যই সাদা তেল দিয়েছিলাম। আর এবার ফোড়নে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে আর গোটা গরম মশলা। তারপরে দশ থেকে পনেরো সেকেন্ড মতো জিরে আর গোটা গরম মশলা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। কুটিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এবার গোটা গোটা রসুন। রসুন থেতো করে দিলে একরকম টেস্ট আছে, বেটে দিলে আরেক রকম টেস্ট আছে, আর গোটা গোটা দিলেও আরেক রকম টেস্ট আছে। আজকে আমি বাটা রসুন ইউজ করব না, তাই আমি গোটা গোটা রসুনই দিয়ে দিলাম। রসুন দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা টমেটো কুচি আমি দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে দিলাম যাতে করে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটুখানি নুন দিয়ে নেড়ে চেড়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখো, বুঝতেই পারছো টমেটোটা বেশ ভালো করে গলে গেছে। এবার দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর কিছুটা হলুদ আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে, যে যতটা খেতে ভালোবাসে ততটাই দেবে। সব মশলা দিয়ে এবার দিয়ে দেবো একটুখানি জল, ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। জল না দিলে তলায় ধরে যেতে পারে, তার জন্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার ভেজে রাখা আলু সয়াবিন দিয়ে দেবো।
ভেজে রাখা আলু সয়াবিন দিয়েও মশলার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আলু সয়াবিন আর মশলা যখন বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দেব জল। হালকা গরম জল আমি এখানে দিয়েছি। এছাড়া রুম টেম্পারেচার রাখা জলও দেওয়া যেতে পারে। জল দিয়ে আলু সয়াবিন ভালো করে নেড়ে চেড়ে আমি দশ মিনিট রান্না করে নেব। ঝোলটা যখন ফুটতে আরম্ভ করবে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর অবশ্যই লবণটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে, মানে লবণটা চেক করে নিতে হবে নামানোর আগে। দশ মিনিট রান্না করে নিয়েছি, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ঝোলটাও কম হয়ে গেছে। এবার আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গুঁড়ো গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে গেল আলু সয়াবিনের তরকারি। এইভাবে আলু সয়াবিনের তরকারি রান্না করলে এই আলু সয়াবিনের তরকারি মাংসের স্বাদকেও হার মানাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।